CG 120 বাইকের কার্বুরেটর। এই বাইকের কার্বুরেটরটা একদম নষ্ট হয়ে গেছে, বাইকের তেল খায় প্রচুর এবং বাইক স্টার্ট করতে অনেক সমস্যা লাগে, ফ্ল্যাগ একদম কালির মতো হয়ে যায়। এটা কি কারণে হয় সেই বিষয়টা আপনাদের দেখাচ্ছি। এই বাইকের কার্বুরেটর আমরা খুলে দেখাচ্ছি। এই যে কার্বুরেটরের ভিতরে দেখেন কি পরিমাণ ময়লা জমে আছে। এই কার্বুরেটর কিন্তু আপনার মাঝে মধ্যে খুলে ওয়াশ করতে হয়। আর এই যে জেট পিনগুলো দেখতে পাচ্ছেন, এই যে জেট পিন, এই জেট পিনগুলো মূলত হচ্ছে মেন সমস্যা। আর এই যে জেট পিনের আপনার হচ্ছে যে ছিদ্রগুলো আছে, এখান দিয়ে ভালোভাবে আপনার হাওয়া দিয়ে এবং তেলের স্পিড দিয়ে ক্লিন করতে হয়। আর এই যে জেট পিন যে দেখতে পারলেন, এই জেট পিনের ছিদ্রগুলো মূলত জাম হয়ে যায়, এর কারণে মূলত তেলটা বেশি খায়। এই দেখেন দুইটা জেট পিন আমি দেখাচ্ছি আপনাদের ভালোভাবে। এই দেখেন এই যে জেট পিন, এই জেট পিন মূলত হচ্ছে যে জাম হয়ে গেছে, এর কারণেই মূলত তেলটা বেশি খাচ্ছে। আর এখান দিয়ে ছিদ্রগুলো জাম হয়ে গেছে, আপনার তেলের ময়লা এবং এয়ার ফিল্টারের ময়লাগুলো এখানে যে এটা সম্পূর্ণভাবে ক্লিন করতে হবে। ক্লিন করে দিলেই মূলত অ্যাকুরেট হয়ে যাবে। এই যে এখান দিয়ে মূলত হচ্ছে যে এই ময়লাটা যদি চলে আসে, যে ফ্লোট আর ফ্লোট পিনের জায়গায় যদি ময়লা চলে আসে তখন নিচ দিয়ে ফোঁটা ফোঁটা তেল পড়ে। আর এখানে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা, এই পরিমাণ ময়লা থাকলে কিন্তু আপনার বাইকের পিস্টন দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাই 1000 কিলো পর পর কিন্তু আমি এয়ার ফিল্টার ওয়াশ করতে বলি এর কারণেই। আর এই যে জেট পিন, এই জেট পিনের দেখেন ছিদ্রগুলো একদম জাম হয়ে গেছে। এটা ভালোভাবে আপনার এই যে তেলের মাধ্যমে, হাওয়ার মাধ্যমে আমি ক্লিন করে নিচ্ছি। এই দেখেন কিভাবে ক্লিন করি। তো এরকমভাবে ক্লিন করে দিবেন। তো এরকমভাবে যদি ক্লিন করে নেন তাহলেই আপনার কার্বোরেটর একদম চেঞ্জ করার প্রয়োজন হবে না আমি মনে করি। কারণ কিছু পিন আছে যে যখন আপনার ক্ষয় হয়ে যায় ওইগুলো মূলত হচ্ছে যে সমস্যা, এর কারণে তেলটা বেশি খায়। তো এটা হচ্ছে যে জেট পিনগুলো যে এই ছিদ্র মিদ্রগুলো জাম হয়ে গেছে, এর কারণেই আপনার হচ্ছে তেলটা বেশি খাচ্ছে। দেখেন এই যে হাওয়ার স্পিডে কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এখানে কিন্তু প্রচণ্ড ময়লা ছিল। আপনার এই যে ফ্লোট, এই যে ফ্লোটটা দেখতে পাচ্ছেন, এই ফ্লোটও কিন্তু সমস্যা। আর এই যে জেট পিনগুলো, এই যে এগুলো একদম ক্লিন করে দিচ্ছি। এখন আপনার হচ্ছে যে বাইকটা খুব একদম পাতলা হয়ে যাবে, স্মুথলি হয়ে যাবে। এটা হচ্ছে যে আপনার 12,000 কিলো পর পর কার্বোরেটর খুলে ক্লিন করা দরকার আমি মনে করি, প্রত্যেকটা বাইকেরই দরকার। কারণ আপনার তেলের ময়লা এবং এয়ার ফিল্টারের ময়লা এখানে যে পিনগুলো জাম হয়ে যায়, এগুলো ভালোভাবে ক্লিন করে নিলেই আপনার বাইকের পারফরমেন্স একদম নতুনের মতোই পাবেন সবসময়, আর বাইকের মাইলেজও অ্যাকুরেট পাবেন। এই দেখেন আমি একদম ক্লিন করে দিচ্ছি। এই যে আপনার ফ্লোট আর ফ্লোট পিন, এটা হচ্ছে যে ওভারফ্লো হতো বাইকটায়। তো এখানে যখন লাগাবেন খুব সাবধানে লাগাবেন যাতে যেন ময়লা না থাকে। ময়লা থাকলে কিন্তু আপনার ওভারফ্লো হবে। আবার আর এই যে পিনগুলো একটু টাইট করে লাগাবেন, এটা আবার অনেকেই খুলে লাগাইতে পারে না, একাই খুলে যায়। এটা খুলে গেলে তখন কিন্তু আবার বাইক প্রচণ্ড স্টার্টে ডিস্টার্ব করে। ভালো একজন অভিজ্ঞ টেকনিশিয়ান দিয়ে অবশ্যই কার্বোরেটর খুলবেন। আর এখানে কখনোই আঠা দিবেন না, আঠা দিলে এই আঠাগুলো আবার জেট পিনে যে খুবই ডিস্টার্ব করে। এ দেখেন আমি সম্পূর্ণ কিন্তু কার্বোরেটরের কাজ শেষ। যেভাবে ওয়াশ করলাম ঠিক এইভাবে ওয়াশ করে দিবেন, তাহলেই বাইকের পারফরমেন্স 100% 100-100 পাবেন, আর বাইকের মাইলেজও অ্যাকুরেটলি পাবেন।
আর আমি অন্য একটা ভিডিওতে আপনার ইয়ার নাট কিভাবে লাগায় আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ইয়ার নাট কিভাবে অ্যাডজাস্ট করে সেটা দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। এই যে কার্বোরেটর আমি লাগিয়ে বাইকটি স্টার্ট করে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এটা হচ্ছে আপনার একদম ক্লিন করে দিলাম। আর বাইকের এই যে এইখান দিয়ে দেখেন হচ্ছে ওভারফ্লো হচ্ছে, ওই যে জেট আপনার ওই যে ফ্লোট পিনের কথা বলছিলাম, যে ফ্লোট পিন হচ্ছে মূলত হচ্ছে যে ময়লা ছিল, এর কারণেই কিন্তু <clears throat> যে আপনার ওভারফ্লোটা হলো। এই যে আমি এখন লাগাবো, দেখেন এখন কিন্তু ড্রেন করে দিলাম। ড্রেন করে আপনার হচ্ছে যে এই যে নিচের ড্রেন নাটটা লাগিয়ে দিব এখন, তারপরে কিন্তু আর ওভারফ্লো হবে না, এটা মাঝে মধ্যে হতে পারে। যে আপনার বাইকটা স্টার্ট করে দেখাচ্ছি, এখন কিন্তু একদম ঠিক আছে। তো প্রথম অবস্থায় একটু স্টার্ট ডিস্টার্ব করতেছে, তো কার্বোরেটর কিন্তু একদম বাতিল ছিল।